হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে কিছু আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো, আপনি কোন দিন মরে যাবেন? আমি এই পৃথিবীতে এসেছি, একদিন তো মারা যাব, কিন্তু কোন দিন মরে যাবেন এবং মরার আগে আপনার কি কি লক্ষণ এবং কি কি জিনিস আপনি স্বপ্নযোগে দেখতে পাবেন? অলিয়া উলিয়ারা যাহারা আছে তারা আল্লাহর তরফ থেকে খবর পাবে। এমনকি জিব্রাইল ফেরেশতা এসে তাকে বলে যাবে আপনার এমুক দিন টাইম আছে। আমরা তো আর ওরকম হতে পারিনি, যদি আল্লাহ দয়া করে তবে পারবো। তবে সকল ব্যক্তির জন্য একটা জিনিস কি, সে ভালো মানুষ হোক বা খারাপ মানুষ হোক, তার কাছে স্বপ্ন আসবে। কিন্তু 1000 ভাগের ভিতরে দুইটা লোক বা একটা লোক খুঁজে পাবেন যে স্বপ্নের ব্যাখ্যা বুঝে বুঝে চলে, আর এর মধ্যে 1099 লোকেই স্বপ্নের ব্যাখ্যা বুঝে চলে না। কিন্তু আল্লাহ কিন্তু আমাদেরকে অবশ্যই খবর দেন। তবে দেখি কি কি বিষয়গুলো দেখলে আমি মারা যাব, না আমার বাবা মারা যাবে, না আমার চাচা মারা যাবে। যেমন এর আগে আলোচনা করেছিলাম একটা বিষয়, তো আজকে এই বিষয়গুলোই আরেক রকম, যেগুলো শিক্ষণীয় বিষয়। যেমন একজন মানুষ যদি দেখে সে নতুন একটা ঘর তুলতে দেখতেছে, ঘরটা খুব সুন্দর, নতুন করে একটা ঘর উঠতেছে, এটা স্বপ্নে দেখলে বুঝতে হবে কি যে এই মানুষটি যখন মৃত্যুবরণ করবে তার জন্যে আরও একটি ঘর রেডি করা হচ্ছে, এই ঘর থেকে বের হয়ে সে সেই ঘরে চলে যাবে। আচ্ছা, এটা যদি সে রাতের 2টা বাজে দেখে, তার সময় 6 মাস নেই বেশি। যদি কেউ দেখে এই স্বপ্নটা সকালে ঘুম থেকে ওঠার আগে, তার অল্প কিছুদিন, বেশি দিন নয়, তার মৃত্যুবরণ করতে হবে। আরও একটি বিষয় হলো, আপনাকে যদি কেউ একটা জামা পরতে দেয় যে আপনাকে নতুন জামা দেওয়া হলো, আপনি জামাটা পরবেন, তাহলে যে আমাকে জামাটা দিতেছে তাহলে বুঝতে হবে যে আমাকে জামাটা দিচ্ছে তার হায়াত কম, সে মৃত্যুবরণ করবে। এবং আমি যদি দেখি কাউকে জামা দিতেছি নতুন জামা পরার জন্য, তখন বুঝতে হবে যে আমার হায়াত কম।
সুবহানাল্লাহ। আল্লাহ কিন্তু এগুলা বোঝার, আল্লাহ কিন্তু এই জিনিসগুলো বোঝার জন্য পথ খোলা রেখেছেন। এই হলো ঘর দিয়ে বোঝানো হয়েছে। আবার দেখতেছি নতুন ঘর উঠতেছে, তো নতুন ঘর যে উঠতেছে অনেকটা ব্যাখ্যায় আসবে আমার জন্য এটা হচ্ছে, আমার মৃত্যুবরণ করতে হবে। আবার দেখতেছি ঘর উঠতেছে, আবার সেই ঘরটি আমার মা, চাচি, খালা, ফুপু, আমার জ্যাঠা, চাচা কেউ ইন্তেকাল করবে, এটাও বোঝা যায়। তো ঘর দেখলে কেন? যে আমি এই ঘরে ব্যবহার করতেছি, এই ঘরে আমি যে বেঁচে আছি, যে মৃত্যুর পরে আমি সেই ঘরে যেতে হবে। আচ্ছা, যেমন এর আগের বারে আলোচনা করেছি, আজরাইল যখন মানুষের কাছে আসবে তা কয়েকটা রূপে আসে, সিংহ রূপে বেশি আসে। এবং আরেকটি বিষয় হলো যে কেউ যদি স্বপ্নে দেখে যে তার বাড়িতে এই 10 বছর আগে একজন মানুষ মৃত্যুবরণ করেছে, সেই মানুষটি তার বাড়িতে এসেছে, স্বপ্নে দেখতেছে সেই লোকটা এসে তাদের পাতিল থেকে ভাত নিয়ে ভাতগুলো খেয়ে ফেলছে, তখন বুঝতে হবে এই ঘরের মধ্যে কারো ভাত উঠে যাবে, কারো ভাত উঠে যাবে এবং তার হায়াত কমে যাবে। তার মানে তার খাবার সে খেয়ে নিচ্ছে, সে মৃত ব্যক্তি। আর এটা দিয়ে বোঝানো হলো যে তার ভাত এখান থেকে উঠে গেল এবং সে যেই দেশে আছে এই মৃত লোকটি সেই দেশে সেও চলে যাবে, এটাই বোঝানো হলো। যাই শর্টকাট করে বলি, আপনারা অবশ্যই বুঝে নেবেন। এর পাশাপাশি আরও একটি কথা বলে নেই, কেউ যদি দেখে যে একজন গর্ভবতী একজন মেয়ে বা গর্ভবতী একটা মহিলা, সে যদি দেখে স্বপ্নে যে তার ডিম ভাজতে গেছে বা ডিম উপর থেকে নামাতে গেছে, ডিমটা হাত থেকে পড়ে ভেঙে গেছে, কিংবা যদি দেখে ডিম কাকে এসে এই ডিমকে ফুটো করে কুসুম খেয়ে চলে গেছে, বা কেউ ডিম নিয়ে যাচ্ছে, ডিম হাতের থেকে পড়ে সবগুলো ডিম ভেঙে গেছে, তখন বুঝতে হবে সতর্কবাণী যে তার গর্ভের বাচ্চাটা টিকবে না। হে জগতবাসী, যদি এই ইঙ্গিতগুলো আমরা বুঝতে পারি, তাহলে আমাদের সামনে বিপদ আসলে তখন আমরা যখন একটু বুঝে বুঝে চলব, তখন সেই বিপদ থেকে আমরা রক্ষা পাব।
হ্যাঁ, তবে আরও কিছু কথা হলো কি, যে এই আলোচনা যারা নিয়মিত আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, এক একটা পর্বে বা এক একটা ভিডিওতে আমরা 3টা 4টা স্বপ্নের ব্যাখ্যা বলে থাকি। তাহলে হিসেব মিলাবেন যে 30টা ভিডিওতে যদি 2টা করে স্বপ্নের কথা বলা হয় ব্যাখ্যা সহকারে, তাহলে 60টা ব্যাখ্যা তার শিখা হলো। তাহলে 60টা ব্যাখ্যা যদি কেউ শিখে রাখে, এখন জীবনে চলার পথে যে কোনো একটা দৃশ্য বা যে কোনো একটা স্বপ্ন তিনি দেখল, তখন এই 60টার মধ্যে একটা তার মিল পড়তে পারে, আরে এটা না এটা হবে, তখন সে বিপদ থেকে এড়িয়ে চলতে পারবে। এই জন্য বলি কি, আমাদের এই ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখুন, অবশ্যই আপনারা লাভবান হবেন। তবে হে জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আমাদের ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের হাতে পৌঁছে যাবে। তবে এই বলে আজ রাখবো। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।